২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তৎকালীন ভাষা সৈনিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সেক্রেটারি অধ্যক্ষ গোলাম আজম এবং শফিক রফিক সালাম বরকত ও অন্য অন্য শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরী। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাওলানা আব্দুল মুমিন, দপ্তর সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম শিকদার ও বাইতুল মাল সম্পাদক খোরশেদ আলম রবিন এবং আরও অনেক নেতাকর্মী উপস্থিত থেকে পর্যায়ক্রমে আলোচনা সভা এবং আলোচনা সভায় সর্বস্তরের মানুষের কল্যাণ কামনা এবং বাংলা ভাষাকে অফিস আদালত এমনকি সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজির স্থানে কাগজ কলমে বাংলা ভাষাকে সর্বোচ্চ স্থান দান ও ২১শে ফেব্রুয়ারিকে ৮ই ফাল্গুন উদযাপিত হওয়ার দাবি জানান ও উপস্থিত বক্তৃতা এবং পুরস্কার বিতরণ এবং দোয়া শেষে ভোজের আয়োজন করা হয়।